হ্যালো বন্ধুরা, সো আজকে এই ইলেকট্রন বিন্যাসটাই হচ্ছে আমি করে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে পটাশিয়াম, তার ইলেকট্রন সংখ্যা হচ্ছে 19। এই 19টা পরীক্ষায় দেয়া থাকতে পারে অথবা পরীক্ষায় নাও দেয়া থাকতে পারে। কিছু ইলেকট্রনের সংখ্যাটা মনে রাখতে হয়, পারমাণবিক সংখ্যা। তো তার ভিতরে পটাশিয়াম একটা, প্রথম 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর তোমরা নাম এবং পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যাটা মুখস্থ রাখাটাই আসলে ভালো। তো পটাশিয়াম 19 এবং ক্রোমিয়াম হচ্ছে 24। পটাশিয়াম সে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, একটা ইলেকট্রন ত্যাগ করার পর সে কী হয়ে গেল? পটাশিয়াম আয়ন, এটা একটা ধনাত্মক আয়ন, ধনাত্মক আয়ন, এটাও কিন্তু একটা ধনাত্মক আয়ন এবং এগুলোকে আমরা বলে থাকি হচ্ছে ক্যাটায়ন। ধনাত্মক আয়নকে আমরা বলে থাকি হচ্ছে ক্যাটায়ন এবং এরা কি করে? ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ছেড়ে দেয়। সো আমরা বুঝতে পারতেছি আমাদের এই বাম পাশে যে আছে সে হচ্ছে একটি ধাতু, বাম পাশে যে আছে সে ধাতু, সে ইলেকট্রন ছেড়ে দিচ্ছে। ওকে, আমাদের এখন কি করতে হবে? এই পটাশিয়াম এবং এই আয়নগুলোর ইলেকট্রন সংখ্যাটা, ইলেকট্রন বিন্যাসটা নির্ণয় করতে হবে। এটাকে আমরা একটা সাইডে রেখে দিই। ওকে, চলে আসি। আমরা পটাশিয়াম এটা যদি করে নেই, প্রথমে পটাশিয়াম হচ্ছে 19, 1s2, 2s2, 2p6, কত হলো? 10, 10 শেষ হয়ে গেল, 19, আর বাকি আছে হচ্ছে 3s2, 3p6 এবং 4s1, তাই না? 4s এ যাবে, আমরা জানি 3d-তে কিন্তু আগে যায় না, আগে যায় হচ্ছে 4s এ ইলেকট্রন আগে যায়, ঠিক আছে? 3d-তে কিন্তু পরে যায়, এটার কিন্তু রিজন আছে। ওকে, তাহলে ইলেকট্রন, এটা হচ্ছে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস, 4s এ ইলেকট্রন আগে যায়। এবার চলে আসি K+1। এবার বলো তো আসলে এইখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে K+, এটাকে আমরা পারমাণবিক সংখ্যা বলে থাকি। পারমাণবিক সংখ্যা কিন্তু 19 19ই আছে, পারমাণবিক সংখ্যা সেটা কিন্তু 19 19ই আছে, কিন্তু এইটা হচ্ছে আমাদের ইলেকট্রন সংখ্যা বা ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস, এই ইলেকট্রন বিন্যাস থেকে, ইলেকট্রন থেকে আমার কিন্তু একটা K+, তার মানে হচ্ছে একটা ইলেকট্রন কি হয়ে গেছে? কমে গেছে, একটা ইলেকট্রন কমে গেছে, ঠিক আছে? সে একটা ইলেকট্রন কি করেছে? ত্যাগ করেছে, একটা ইলেকট্রন সে ছেড়ে দিয়েছে। তাহলে যে ছেড়ে দিয়েছে সে কোত্থেকে ছেড়ে দিয়েছে? তার সবচেয়ে বাহিরের শেলের থেকে সেই ইলেকট্রনটাকে ছেড়ে দিয়েছে। 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, এখানে কী হবে? 4s0। এটা কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে যে 4s এখানে 0, সেটা লিখতে হবে। লিখলে ভালো, বা অনেকে এই পর্যন্তই রেখে দাও, সেটাও গুড, ওকে, নো প্রবলেম। তার মানে আমরা বুঝতে পারলাম যে এটা কিন্তু একটা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করেছে, তাই না? এখন ওর পারমাণবিক সংখ্যা 19 19ই আছে, কিন্তু ওর ইলেকট্রন সংখ্যা কিন্তু হয়ে গেছে কত? 18। ইলেকট্রন সংখ্যা হয়ে গেছে 18। ও নিষ্ক্রিয় গ্যাস, দেখো এই যে এই এতটুকু অংশ কিন্তু ns2 np6 নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস সে অর্জন করেছে, কেমন? ওকে, আমরা পরের পার্টটাতে চলে যাই। সেটা হচ্ছে কি, ক্রোমিয়াম, ক্রোমিয়াম হচ্ছে কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে 24। আমরা যদি এটা করে থাকি সেটা কীরকম হয়? 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d5, 4s1। এটা মনে রাখবেন ক্রোমিয়ামের এখানে কেন 5 হয়? ক্রোমিয়ামের এখানে কিন্তু 5 হয়, এটা কিন্তু অর্ধ পূর্ণ অবস্থায় হচ্ছে সবচেয়ে বেশি স্থিতিশীল, তাই না? এই কারণে এখানে কিন্তু 4s2 হয় না, এখানে কিন্তু 2 হয়নি, 2 না হওয়ার পরিবর্তে হয়েছে 1 এবং ডি হয়ে গেছে গিয়ে কি অর্ধ পূর্ণ, মানে 5, 0, 5, 10, এগুলো হচ্ছে ডি হচ্ছে অনেক বেশি স্থিতিশীল। সো এখন এখানে ক্রোমিয়াম কয়টা ইলেকট্রন ছেড়েছে? 3+। ক্রোমিয়াম 3টা ইলেকট্রন ছেড়ে দিয়েছে। তার মানে এই যে ইলেকট্রন বিন্যাস এখান থেকে আমার কিন্তু -3, মানে 3টা ইলেকট্রন আমাকে এখান থেকে বাদ দিতে হবে। আমরা এখানে কিন্তু 24ই লিখবো, এটা কিন্তু পারমাণবিক সংখ্যা, এটা কিন্তু পারমাণবিক সংখ্যা, আমরা এখানে 24 24ই লিখবো। চেঞ্জ করবো কোথায়? এই ইলেকট্রন বিন্যাসে আমরা চেঞ্জ করে দিব। 1s2, 2s2, 2p6, 3s2, 3p6। এখন দেখো ইলেকট্রন যাবে কিভাবে? সব শেষের ইলেকট্রনগুলো থেকে কিন্তু আগে মাইনাস হবে। 4s0, একটা ইলেকট্রন চলে গেল, এই ইলেকট্রনটা বাদ, একটা ইলেকট্রন গেল, আর আরও আছে কয়টা? আর দুটো যাবে, দুটো কোথা থেকে যাবে? এখান থেকে। তাহলে কি আসবে? 3d5 হয়ে যাবে 3। ওকে, এই পর্যন্ত কিন্তু এটা হচ্ছে কিন্তু ক্রোমিয়াম 3+ এর ইলেকট্রন বিন্যাস। ওকে, thank you everyone, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।